মেয়ের জামাই পুঁটি মাছ ভাজা খেতে খুব পছন্দ করে, এই জন্য আম্মু যখনই পুঁটি মাছ পায় আমাদের গ্রামে তখনই কিন্তু পুঁটি মাছ নিয়ে চলে আসে আমার বাসায়। তাও আবার সুন্দর করে কেটে বেছে ধুয়ে একদম পরিষ্কার ঝকঝকে তকতকে করে কিন্তু আমার মা নিয়ে আসে। আর এদিকে আমি এই পুঁটি মাছ কখনোই করতে পছন্দ করি না, এই জন্য আমার হাজব্যান্ড কখনোই এই পুঁটি মাছ নিয়ে আসে না। একবার মনে আছে অনেক আগে একবার পুঁটি মাছ নিয়ে আসছিল, আমি এই মাছ কাটতে কাটতে চোখের পানি ফেলছি আর তাকে 100 বার গালি দিয়েছি যাতে জীবনে এই পুঁটি মাছ বাসায় না আনে। বড় মাছগুলো যেহেতু বাজার থেকে কেটে আনা হয় এই জন্য তো আমার কোনো ধরনের কষ্টই হয় না। আর এই পুঁটি মাছ ছোটো টাইপসের মাছগুলো তো আর বাজারে কেটে দিবে না, এগুলো তো বাসায় কাটতে হয়। এই জন্য এই মাছগুলো না আমি কখনোই নিজে কিনে খেতে পারি না, সবসময় দেখা যায় যে আম্মুই নিয়ে আসে। তবে কাটতে পারি না ঠিকই, বাট পুঁটি মাছ ভাজা আমিও পছন্দ করি। মুচমুচে পুঁটি মাছ ভাজা গরম ভাতের সাথে কি যে টেস্টি লাগে খেতে। এই যে দেখেন পুঁটি মাছগুলোর গায়ে একবারে হলুদ মরিচ মাখায় নিছে, কি সুন্দর লাগতেছে তাই না এদেরকে। এবার হচ্ছে ভাজার পালা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কি জানেন, আমি না মাছ ভাজার ভিডিওটা নিতে পারি না, কারণ পুঁটি মাছগুলোকে এভাবে মেরিনেট করে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। আর এদিকে হচ্ছে আমি সিঙ্গারার ডো করতে চলে আসলাম। সিঙ্গারা বানাতে বানাতে অনেকটাই লেট হয়ে গেছিলো, দুপুর হয়ে গেছিলো প্রায়। তো আর পুঁটি মাছের ভিডিওটা নিতে পারিনি, খুব তাড়াহুড়া করে পুঁটি মাছগুলো ভেজেছিলাম, এত মজা লাগছে গরম ভাতের সাথে খেতে। এই তো এদিকে দেখুন সিঙ্গারা ডোটা কিন্তু রেডি করে ফেলেছি আপনাদের সাথে কথা বলতে বলতে। অনেক বছর পরে কিন্তু নিজের হাতে সিঙ্গারা বানাচ্ছি। একটা সময় ছিল যখন নিজের হাতে সব নাস্তাই বানাতাম, বাইরে থেকে কোনো নাস্তাই নিয়ে খেতাম না। এখন একদমই ইচ্ছে করে না নিজের হাতে কিছু করতে। আর আমার বাচ্চারা যেহেতু একদম ছোট, কাজ তো করাই যায় না। রেগুলার যে রান্নাবান্না কাজকর্ম আছে এগুলো করতেই আমার 12টা 14টা বেজে যায়, আবার নাস্তা কি বানাবো। এদিকে আমার মেয়েটা এসব হাতের নাস্তা খেতে খুব পছন্দ করে, এসব ভাজা পোড়া ওর ভীষণ পছন্দ। আমরাও কিন্তু এসব ভাজা পোড়া খেতে খুব পছন্দ করি। বিকেল গড়িয়ে যখন সন্ধ্যা হয় তখনই মানে একটা চিন্তা চলে আসে যে কি খাবো বিকেলে, কি খাবো। আমি আবার ওই যে চা বিস্কিট দিয়ে নাস্তা সারতে পারি না, আমার চা বিস্কিট খেতে একদমই ভালো লাগে না। প্রতিদিন চা বিস্কিট খেতে পারতাম যদি ওই অভ্যাসটা থাকতো আমার, তাহলে কিন্তু ভালোই হতো। এভাবে নাস্তা নিয়ে এতটা ঝামেলা পোহাইতে হতো না। যেহেতু অনেকদিন পরে সিঙ্গারা বানাচ্ছিলাম, তাই সিঙ্গারার ভাজটা আমি একদম ভুলে গিয়েছিলাম। তো আমি নিজের মতো করে একটা ভাজ দিয়ে দিচ্ছিলাম। আসলে এটা সিঙ্গারা ভাজ বলা যাবে না, এটাকে পাঞ্জাবি চমোসা বলে। এই তো এখানে দেখুন সিঙ্গারার ভাজের মধ্যে আমি কিন্তু পুরটা খুব চেপে চেপে দিয়ে দিচ্ছি। আসলে পুরটা বেশি থাকলে খেতেও বেশি মজা লাগে। আমি এখানে চিকেন দিয়েছি, আলু দিয়েছি, বাঁধাকপি দিয়েছি, শিম দিয়েছি, এই সবগুলো সবজি মিক্সড করে কিন্তু পুরটা রেডি করেছি। আমাদের যাদের বাচ্চারা বাসায় সবজি খেতে পছন্দ করে না, তারা কিন্তু চাইলে এভাবে সবজি দিয়ে সিঙ্গারা, চমোসা অথবা রোল বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। এতে করে বাচ্চাদের সবজির যে একটা ঘাটতি রয়েছে ওটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। তো দেখুন সিঙ্গারা ভাজটা আমার কোনোভাবেই মনে পড়তেছে না, তো আমি এভাবে করে একটা ভাজ দিয়ে দিলাম। সবগুলা সিঙ্গারা আমার বানানো হয়ে গেছে আর আমি এগুলাকে ফ্রিজে এভাবে কিন্তু রেখে দিয়েছিলাম। এভাবে ফ্রিজে কিন্তু আধ ঘন্টার মতো রাখতে হবে। আর সিঙ্গারাটা যখন শক্ত হয়ে যাবে তখন কিন্তু এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করতে হবে। তো কিছু সিঙ্গারাকে আমি বক্সে রেখেছি আর কিছু সিঙ্গারা আমি ভেজেছিলাম। সিঙ্গারা ভাজার সময় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, মানে ডুবো তেলে ভাজতে হবে। আর চুলার আঁচটা কিন্তু লোতে রাখতে হবে। বেশি হাই হিটে দিলে দেখা যাবে সিঙ্গারাটা উপর দিকে কালার চলে আসছে আর ভেতরটা একদমই কাঁচা থেকে যাবে। গরম গরম সিঙ্গারা সস দিয়ে খেতে কিন্তু খুব মজা লাগে। যাই হোক, অনেক অনেক কথা শেয়ার করে ফেলেছি আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।